ঠিকঠাক করে সবকিছু ঠিকঠাক করে বসিয়ে দিয়েছে।
আজ একটা পুজোর শেষ আর একটা পুজোর শুরু, মানে এক মা বাড়ি ফিরে যাচ্ছে আর এক মা আসছে। তো আমরা লক্ষ্মী পুজো করি, আর এটাই আমাদের কাছে দুর্গা পুজো, কারণ নিজেরা করি, নিজেদের মতো করে করি, আর এটার জন্যই দিন গোনা হয়ে থাকে। তো চলো ঠাকুর আনতে যাব, আর খুব মজা হবে, দেখতে থাকো তোমরা। তোমাদেরকে আসার জন্য অনুরোধ করছি, এসে দেখে যাবে, আমাদের পুজোটা খুবই ভালো হয়। তো চলো যাওয়া যাক।
আপাতত রেস্ট।
আবার তোমার কি
এটা আমার চশমা,
এক বছর
এক বছর তার কাছে পড়ে আছে,
এক বছর লিজে দিছি,
এক বছর লিজে দেওয়া হয়েছে। এসছি আমরা, এই দেখো সব তৈরি হচ্ছে। আবার তো চলে এসেছি, চলে এসে বসে পড়ি সবাই মিলে, সবাই বসে পড়েছে। এই দেখো হচ্ছে সব ঠাকুরের কাজ চলছে। এইটা আমাদের ঠাকুর নিয়ে যাবো একটু পরে। তো এখন কোল্ড ড্রিঙ্কস চলছে সবাই।
ঠাকুর পাইনি, আমাদেরকে আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়ে সান্ত্বনা দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখুন,
আমাদের টেডি রেডি, টেডি টেডি রেডি। এবার নাচানাচি হবে, সবাই মুড়ি খাওয়া চলছে। আমাদের হেড, মেয়ে কমিটির হেড। ম্যান এখন বিশ্রাম নিচ্ছে, এই দেখো।
আপাতত এখন রেস্ট চলছে আমাদের, তারপরে আমরা যাব। আমাদের গাড়ি একটু আগে বাড়ি গেছে, পূজা শুরু হয়ে গেছে আমাদের কাছে পূজা শুরু হয়ে গেছে। ঠাকুর আমাদের চলে এসছে, দেখতে পাচ্ছ এখানে আছে, আরও ঠাকুর দুটো আছে, নিয়ে আসতে হবে। ঠাকুরগুলোর মেয়ের মানে পিছনে যে ব্যাকগ্রাউন্ডে লাগবে, এটা আছে, এটা আছে, এখান থেকে তোলা হচ্ছে। এখন আপাতত আমাদের ঠাকুর চলে এসছে, দেখতে পাচ্ছ, এই দেখো মেয়ের ফের সব চলে এসছে। এবার ফিটিং হবে, তারপরে পুজো শুরু। ঠাকুরটা ঠিকঠাক করে সব কিছু ঠিকঠাক করে বসিয়ে দিয়েছে, তারপরে লুকটা কি এরকম লাগছে। আর তোমরা সবাই ঠাকুর দেখতে আসো, চাপিতে পুজো হচ্ছে তো।